অনেকেই আমাদেরকে প্রশ্ন করেন, হুজুর মাসিক শেষ হওয়ার কতদিন পরে নামাজ পড়া যাবে?
অনেকেই আমাদেরকে প্রশ্ন করেন, হুজুর মাসিক শেষ হওয়ার কতদিন পরে নামাজ পড়া যাবে?
গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, ইম্পর্টেন্ট একটা প্রশ্ন।
গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, ইম্পর্টেন্ট একটা প্রশ্ন।
বিশেষ করে নতুন মেয়ে যারা, যাদের নতুন মাসিক হয়েছে, তারা এই বিষয়ে অনেকেই অনভিজ্ঞ, অনেকে জানে না এই মাসিকটা কি, লজ্জায় কারো কাছে বলতেও পারে না।
বিশেষ করে নতুন মেয়ে যারা যাদের নতুন মাসিক হয়েছে তারা এই বিষয়ে অনেকেই অনভিজ্ঞ, অনেকে জানে না এই মাসিকটা কি, লজ্জায় কারো কাছে বলতেও পারে না।
না, এই মাসিক সম্পর্কে আপনি আপনার মাকে, আপনি আপনার বড় বোনকে, আপনি আপনার বান্ধবীকে অবশ্যই জিজ্ঞাসা করবেন।
না, এই মাসিক সম্পর্কে আপনি আপনার মাকে, আপনি আপনার বড় বোনকে, আপনি আপনার বান্ধবীকে অবশ্যই জিজ্ঞাসা করবেন।
কারণ প্রতিটা বালেগা সুস্থ মেয়েদের প্রতি মাসে ঋতুস্রাব হয়ে থাকে, তাকে মাসিক বলে।
কারণ প্রতিটা বালেগা সুস্থ মেয়েদের প্রতি মাসে ঋতুস্রাব হয়ে থাকে, তাকে মাসিক বলে।
এই মাসিক সম্পর্কে শুধু আপনি কেন, মক্কার লোকেরাই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেছিল।
এই মাসিক সম্পর্কে শুধু আপনি কেন, মক্কার লোকেরাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেছিল।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসিক সম্পর্কে চমৎকার জবাব জবাব দিয়েছিলেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাসিক সম্পর্কে চমৎকার জবাব জবাব দিয়েছিলেন।
সূরা বাকারার মধ্যে আছে দুই নম্বর পারায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াসআলুনাকা আনিল মাহিদ কুল হুয়া আযান ফা'তাজিলুন নিসাআ ফিল মাহিদ।
সূরা দুই নম্বর পারায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াসআলুনাকা আনিল মাহিদ কুল হুয়া আযান ফা'তাজিলুন নিসাআ মাহিদ।
আরবি মাসিক সম্পর্কে তারা আপনাকে প্রশ্ন করে, আপনি বলে দেন এটা অশুচি।
মাসিক সম্পর্কে তারা আপনাকে প্রশ্ন করে, এটা অশুচি, যতদিন পর্যন্ত মাসিক চলবে ততদিন পর্যন্ত তোমাদের স্ত্রীদের কাছে গমন করবে না, সহবাস করবে না, পবিত্রতা অর্জন করা তার কাছে যাবে না।
যতদিন পর্যন্ত মাসিক চলবে ততদিন পর্যন্ত তোমাদের স্ত্রীদের কাছে গমন করবে না, সহবাস করবে না, পবিত্রতা অর্জন করা পর্যন্ত তার কাছে যাবে না। এই মাসিকটা কেন হলো?
এই মাসিকটা কেন হলো?
বাবা আদম এবং মা হাওয়াকে শুনলে আশ্চর্য হয়ে যাবেন।
বাবা আদম এবং মা হাওয়াকে শুনলে আশ্চর্য হয়ে যাবেন।
আল্লাহ পাক জান্নাতে বানাইয়া বলল, আদম হাওয়া জান্নাতে ঘোরো, যেদিকে মনে চায় সেদিকে যাও, কিন্তু একটা গাছ আছে, গন্দম গাছ।
আল্লাহ পাক জান্নাতে বানাইয়া বলল, আদম হাওয়া জান্নাতে ঘোরো, যেদিকে মনে চায় সেদিকে যাও, কিন্তু একটা গাছ আছে গন্ধম গাছ, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন।
ওলা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। রে আদম, এই গাছটার নিকটে তুমি যাইবা না, হাওয়া এই গাছের নিকটে যাইবা না।
রে আদম, এই গাছটার নিকটে তুমি যাইবা না, হাওয়া এই গাছের নিকটে যাইবা না।
শয়তান এসে বলে, হাওয়া ও আদম, আল্লাহ তাআলা পুরা জান্নাতের সব জায়গায় ভ্রমণ করবার জন্য তোমাদেরকে বলল, ওই গাছের নিচে যাইতে কেন নিষেধ করছে জানো নি?
শয়তান এসে বলে, হাওয়া ও আদম, আল্লাহ তাআলা পুরো জান্নাতের সব জায়গায় তোমাদেরকে বলল গাছের নিচে যাইতে বলে কেন?
বলে কেন? ওই গাছের মধ্যে এমন সুস্বাদু ফল আছে যা খাইলে তোমরা জীবন আর জান্নাত থেকে বের হবা না।
ওই গাছের মধ্যে এমন সুস্বাদু ফল আছে যা খাইলে তোমরা জীবন আর জান্নাত থেকে বের হবে না।
এই গাছের ফল খাইলে চিরজীবন তোমরা জান্নাতের মধ্যেই থাকবা।
এই গাছের ফল খাইলে চিরজীবন তোমরা জান্নাতের মধ্যেই থাকবা।
এই কথা বলবার পরে মা হাওয়া বলল, আদম চলেন আমরা এই গাছের ফল খাবো।
এই কথা বলবার পরে মা হাওয়া বলল, আদম চলেন আমরা গাছের ফল খাবো।
আদম বলল, না, আল্লাহর নিষেধ।
আদম বলল, আল্লাহর নিষেধ।
স্ত্রীরা স্বামীকে যখন বুঝায় স্বামীরা দুর্বল হয়ে যায়, স্ত্রীদের প্রতি স্বামীরা দুর্বল থাকে।
স্ত্রীরা স্বামীকে যখন স্বামীরা দুর্বল হয়ে যায়, স্ত্রীদের প্রতি স্বামীরা দুর্বল থাকে।
বাবা আদম চলে গেল, ফল পাড়া হলো, মা হাওয়া খেয়ে ফেললেন।
চলে গেল, ফল পাড়া হলো, খেয়ে ফেললেন।
বাবা আদম খেয়ে মুখের মধ্যে নিয়ে ফেলে দিলেন।
বাবা আদম খেয়ে মুখের মধ্যে নিয়ে ফেলে দিলেন।
এই যে মা হাওয়া খাইলো, ওখান থেকে আল্লাহ তাআলা শাস্তি স্বরূপ প্রতি মাসে মাসিকের ঋতুস্রাব নারীদেরকে দিয়েছে।
এই যে মা হাওয়া খাইল, ওখান থেকে আল্লাহ তাআলা শাস্তি স্বরূপ প্রতি মাসে মাসে সব নারীদের দিয়েছে।
এই যে মাসিক, এই মাসিক না হলে মেয়েরা অসুস্থ।
এই যে মাসিক, মাসিক না হলে মেয়েরা অসুস্থ, যে মেয়েদের ঠিক মতো মাসে মাসিক হয় তারাই সুস্থ।
যে মেয়েদের ঠিক মতো মাসে প্রতি মাসে মাসিক হয় তারাই সুস্থ। এটা আর মাসিক না হলে মেয়েদের বাচ্চা হবে না।
এটা মাসিক না হলে মেয়েদের বাচ্চা হবে না।
আল্লাহ তাআলা কত সুন্দর সিস্টেম চালু করে দিয়েছে।
আল্লাহ তাআলা কত সুন্দর সিস্টেম চালু করে দিয়েছে।
এখন মাসিকের রক্ত বন্ধ হলে কতদিন পর নামাজ পড়া যাবে?
এখন মাসিকের রক্ত বন্ধ হলে কতদিন পর নামাজ দেখেন, যদি কারো তিন দিনে বন্ধ হয়ে যায়, সর্বনিম্ন তিন দিন, তিন দিনের ভিতরে আপনি নামাজ পড়তে পারবেন না।
করা যাবে। দেখেন, যদি কারো তিন দিনে বন্ধ হয়ে যায়, সর্বনিম্ন তিন দিন, তিন দিনের ভিতরে আপনি নামাজ পড়তে পারবেন না।
সর্বনিম্ন তিন দিন পর্যন্ত আপনাকে ওয়েট করতে হবে।
সর্বনিম্ন তিন দিন পর্যন্ত ওয়েট করতে হবে।
অনেক মেয়েদের দুই দিন পরে বন্ধ হয়ে যায়, মনে করে আমার বন্ধ হয়ে গেছে, তখন তারা গোসল করে পবিত্র হয়ে নামাজ শুরু করে দেয়।
অনেক মেয়েদের বন্ধ হয়ে যায়, মনে করে আমার বন্ধ হয়ে গেছে, তখন তারা গোসল করে পবিত্র হয়ে নামাজ শুরু করে দেয়।
কিন্তু তৃতীয় দিন আবার দেখা দেয়, না না আপনার শেষ হয় নাই, তিন দিন পর্যন্ত আপনি নামাজ পড়তেই পারবেন না, তিন দিন পর্যন্ত রোজা রাখতেই পারবেন না, এই তিন দিন আপনাকে অবশ্যই অপেক্ষা করতে হবে।
তৃতীয় দিন আবার দেখা দেয়, না না আপনার শেষ হয় নাই, তিন দিন পর্যন্ত আপনি নামাজ পড়তেই পারবেন না, তিন দিন পর্যন্ত রোজা রাখতেই পারবেন না, তিন দিন আপনাকে অবশ্যই অপেক্ষা করতে হবে।
এই তিন দিন অপেক্ষা করবার পরে যদি ক্লিয়ার হয়ে যায়, চতুর্থ দিন আপনি গোসল করে পবিত্রতা অর্জন করে নামাজ আদায় করতে পারবেন।
এই তিন দিন অপেক্ষা করবার পরে ক্লিয়ার হয়ে যায়, চতুর্থ দিন আপনি গোসল করে পবিত্রতা অর্জন করে নামাজ আদায় করতে পারবেন।
আর সর্বোচ্চ মেয়াদ হলো দশ দিন।
আর সর্বোচ্চ মেয়াদ হলো দশ দিন।
দশ দিন পর্যন্ত কোনো নারীদের মাসিক চলতে পারে, পাঁচ দিন, সাত দিন, আট দিন, নয় দিন, দশ দিন।
দশ দিন পর্যন্ত কোনো নারীদের মাসিক চলতে পারে, পাঁচ দিন, সাত দিন, আট দিন, নয় দিন, দশ দিন।
দশ দিন পর্যন্ত মাসিকের রক্ত চলতে পারে।
দশ দিন পর্যন্ত মাসিকের রক্ত চলতে পারে, কারো দশ দিন না বারো দিন পর্যন্ত, পনেরো দিন পর্যন্ত চলে।
কারো দশ দিন না বারো দিন পর্যন্ত, পনেরো দিন পর্যন্ত চলে। তবে দশ দিনের বাহিরে গেলে ওটা হলো রোগ, ইস্তেহাজা, ওটা আপনার কোনো গুনাহ হবে না, ওই সময় আপনি নামাজ আদায় করতে পারবেন।
তবে দশ দিনের বাহিরে গেলে ওটা হলো রোগ, ইস্তেহাজা, ওটা আপনার কোনো হবে না, ওই সময় আপনি নামাজ আদায় করতে পারবেন।
কিন্তু দশ দিন পর্যন্ত আপনি নামাজ আদায় করতে পারবেন না।
কিন্তু দশ দিন পর্যন্ত আপনি নামাজ আদায় করতে পারবেন না।
ক্লিয়ার মনে রাখবেন।
ক্লিয়ার মনে রাখবেন।
ও মা বোনেরা, যারাই আমাদেরকে জিজ্ঞাসা করেছেন মাসিকের রক্ত বন্ধ হওয়ার কতদিন পরে নামাজ পড়া যাবে, মাসিকের রক্ত বন্ধ হতে যদি দশ দিন পর্যন্ত সময় লাগে, আপনি এগারোতম দিন থেকে নামাজ আদায় করতে পারেন।
ও মা বোনেরা, যারাই আমাদেরকে জিজ্ঞাসা করেছেন মাসিকের বন্ধ হওয়ার নামাজ পড়া যাবে, মাসিকের রক্ত বন্ধ হতে যদি দশ দিন সময় লাগে, আপনি এগারোতম দিন থেকে নামাজ আদায় করতে পারেন।
তিন দিনও বন্ধ হয়ে যেতে পারে, তাহলে চতুর্থ দিনই আপনি নামাজ আদায় করতে পারেন।
তিন দিন বন্ধ হয়ে যেতে পারে, তাহলে চতুর্থ দিনে আপনি নামাজ আদায় করতে পারেন।
যদি চতুর্থ দিনে বন্ধ হয় তাহলে পঞ্চম দিনে নামাজ আদায় করতে পারেন।
যদি চতুর্থ দিনে বন্ধ হয় তাহলে পঞ্চম দিনে নামাজ আদায় করতে পারেন।
কারণ মাসিক চলাকালীন সময় আপনি নামাজ আদায় করতে পারবেন না।
কারণ মাসিক চলাকালীন সময় আপনি নামাজ আদায় করতে পারবেন না।
অনেক মেয়েরা মনে করে মাসিকের রক্ত চলে চলুক, আমি ক্লিয়ার হই, আমি একটু জায়গাটা ধুইয়া নামাজ আদায় করি, বেশি সওয়াব হবে না।
অনেক মেয়েরা মনে করে মাসিকের রক্ত চলে চলুক, ক্লিয়ার হই, ধুইয়া নামাজ আদায় বেশি সওয়াব হবে না।
আল্লাহর আইন আপনাকে মানতেই হবে, আল্লাহর আইনের বাইরে যাওয়া যাবে না।
আল্লাহর আইন মানতেই হবে, আল্লাহর আইনের বাইরে যাওয়া যাবে না।
আল্লাহর আইন হলো মাসিক চলাকালীন সময় আপনি নামাজ আদায় করতে পারবেন না।
আল্লাহর আইন হলো মাসিক চলাকালীন সময় আপনি নামাজ আদায় করতে পারবেন না।
যদি আপনি ইচ্ছে করে নামাজ আদায় করেন আপনার কবিরা গুনাহ হবে।
যদি আপনি ইচ্ছে করে নামাজ আদায় করেন আপনার কবিরা গুনাহ হবে।
দেখেন, আল্লাহর আইন হলো ফজরের ফরজ নামাজ দুই রাকাত, আপনি ইচ্ছা করলেই তিন রাকাত পড়তে পারবেন না।
দেখেন, আল্লাহর আইন হলো ফজরের ফরজ নামাজ দুই রাকাত, আপনি ইচ্ছা করলেই তিন রাকাত পড়তে পারবেন না।
জোহরের নামাজ ফরজ নামাজ চার রাকাত, আপনি ইচ্ছা করলেই পাঁচ রাকাত পড়তে পারবেন না।
জোহরের নামাজ ফরজ নামাজ চার রাকাত, আপনি ইচ্ছা করলেই পাঁচ রাকাত পড়তে পারবেন না।
আসরের চার রাকাত ফরজ নামাজ আপনি ইচ্ছা করলেই ছয় রাকাত পড়তে পারবেন না।
আসরের চার রাকাত ফরজ নামাজ আপনি ইচ্ছা করলেই ছয় রাকাত পড়তে পারবেন না।
যেখানে যেভাবে নিয়ম ঠিক ওইভাবেই আল্লাহর হুকুম মানতে হবে।
যেখানে যেভাবে নিয়ম ঠিক ওইভাবেই আল্লাহর হুকুম মানতে হবে।
এটাকেই বলা হয় আল্লাহর আইন।
এটাকেই বলা হয় আল্লাহর আইন।
আল্লাহর আইনের বাইরে যাওয়া যাবে না, মন গড়া ইবাদত বন্দেগী করা যাবে না।
আল্লাহর আইনের বাইরে যাওয়া যাবে না, মন গড়া ইবাদত বন্দেগী করা যাবে না।
এই জন্য যারাই আমাদেরকে প্রশ্ন করেন মাসিকের রক্ত বন্ধ হওয়ার কতদিন পর নামাজ পড়া যাবে, যেদিন বন্ধ হবে নিম্নে তিন দিন অপেক্ষা করতে হবে।
এই জন্য যারাই আমাদেরকে প্রশ্ন করেন মাসিকের রক্ত বন্ধ হওয়ার কতদিন পর নামাজ পড়া যাবে, যেদিন বন্ধ হবে নিম্নে তিন দিন অপেক্ষা করতে হবে।
তিন দিন থেকে দশ দিন পর্যন্ত যেদিন বন্ধ হবে এর পরের দিন আপনি পবিত্রতা অর্জন করে নামাজ আদায় করতে পারবেন।
তিন দিন থেকে দশ দিন পর্যন্ত যেদিন বন্ধ হবে এর পরের দিন আপনি পবিত্রতা অর্জন করে নামাজ করতে পারবেন।
এটাই হলো সহি হাদিস, এটাই হলো আমাদের ইসলাম শিক্ষা দিয়েছে।
এটাই হলো সহিহ হাদিস, এটাই হলো আমাদের ইসলাম শিক্ষা দিয়েছে।
আল্লাহ পাক আমাদেরকে সঠিক বুঝে আমল করবার তৌফিক দান করেন, আমিন।
আল্লাহ পাক আমাদেরকে সঠিক বুঝে আমল করবার তৌফিক দান।